রোজকার মতো চলুন না আজকেও একটু রান্নাঘরের দিকেই যাই। একজন গৃহবধূর প্রধান কাজই হচ্ছে রান্না করা। তার প্রত্যেক দিনে কোনো কাজ থাক বা না থাক, রান্না তাকে করতেই হয়। আমার মেয়ের তো রোজ রোজ এই খাবার দাবার নিয়ে এত বায়না, আমি ঠিক বুঝতেই পারি না রোজ রোজ ওর জন্য কী রান্না করব। মাছ রান্না করলে ও তো একদমই খেতে চায় না, মাছ খেতেই চায় না। আর বাচ্চারা তো এমনিতেই সবজি খেতে চায় না, তো আমার মেয়েও সেরকম কোনো সবজিও খেতে চায় না। আমার মেয়েকে আমি সকাল দুপুর রাত তিন বেলা যখনই জিজ্ঞেস করি আজ কী দিয়ে খাবি, ও একটাই কথা বলে গোশ দিয়ে। আর যদি বলি মাছ রান্না করেছি, তবে তো সেদিন আর ভাতই খেতে চায় না। তবে ওর জন্য ডিম ভেজে দিতে হয় বা অন্য কোনো কিছু একটা করে দিতে হয় ওর পছন্দ মতো। আজকেও ভেবে রেখেছিলাম মাছ রান্না করব, আর মাছ রান্নার জন্য ফ্রিজ থেকে বের করে তা ভিজিয়েও রেখেছিলাম। কিন্তু ওই যে আমার মেয়ে দেখেই বললো আজকে কিন্তু ভাতই খাবো না, তাই বাধ্য হয়ে আবারও মাছটা তুলে রেখে ওর জন্য একটু গোশ বের করতে হলো। তবে সবজি পছন্দ না করলেও আমার মেয়ে কিন্তু ডাল খেতে অনেক বেশি পছন্দ করে। যেই দিনই বাড়িতে ডাল রান্না করি, আমার মেয়ের কোনো অভিযোগ ছাড়াই পেট পুড়ে ভাত খেয়ে নেয়। খাবার দাবার নিয়ে মেয়ের এত এত অভিযোগ থাকলেও মেয়ের আব্বুর কিন্তু কোনো অভিযোগ নেই। আমি যখন যা রান্না করে দিই মেয়ের আব্বু চুপচাপ সেটাই খেয়ে নেয়। এদিক থেকে কিন্তু আমার একটা সুবিধাই আছে।
তা না হলে মেয়ের আব্বু এবং মেয়ে যদি দুজনের খাবার দাবার নিয়ে অনেক অনেক বায়না থাকতো, তাহলে তো এই ব্যস্ততার মধ্যে আমাকে সবসময় বেড়াতেই থাকতে হতো। যেহেতু আমাকে রোজই খুব ব্যস্ত থাকতে হয়, তাই আমি চেষ্টা করি খুব সহজভাবে আর সিম্পল রান্নাগুলোই করার। তবে ছুটির দিনে আমি তাদের পছন্দ মতোই কিছু করে দিই।
গরুর মাংস যেহেতু সিদ্ধ হতে একটু দেরি হয়, তাই ভাবলাম প্রেশার কুকারে দিই। আমার হাতে যেহেতু একটু সময় কম ছিল, তাই প্রেশার কুকারে দিয়ে আমি বাকি রান্নাটাও সেরে নিব। তো আমি আরেকটা চুলায় শাক ঘোটার জন্য শাকটা সিদ্ধ করতে বসিয়েছিলাম।
মাংসের থেকে এই শাক দিয়ে ভাত খেতেই আমার বেশি ভালো লাগে। শাকের মধ্যে একটু লেবু চিপে নিয়ে এক থালা ভাত খুব তৃপ্তি করেই খাওয়া যায়। এদিকে আমার শাকটা সিদ্ধ করা শেষ। শাকের মধ্যে আমি একটু চালের গুঁড়ো পানি দিয়ে গুলে দিয়ে দিয়েছি শাকটা একটু আঠালো করার জন্য।
এরপর একটা ডাল ঘুটনি দিয়ে আমি শাকটা খুব মসৃণ করে ভালোভাবে অনেকক্ষণ ধরে ঘুটে নিব। আর এদিকে অন্য চুলায় আমার প্রেশার কুকারে মাংস রান্নাটাও চলছে।
দুইটা চুলা বানিয়ে নিয়েছি আমার এই সুবিধার জন্যই, যাতে একসাথে দুইটা রান্না করে ফেলতে পারি। যেহেতু আমার সময়ের অনেক বেশি অভাব, তাই একসাথে দুইটা রান্না করার জন্যই দুইটা চুলা করে নিয়েছি। আমি শাকটা ঘুটে নামিয়ে নিয়েছিলাম, এবার শাকে একটু তেল দিয়ে নিব। আমার মেয়েকে তো হাজারবার বললেও শাক পাতেই নেবে না, ও মাংস দিয়ে আজকে সারাদিন ভাত খাবে।
এমনিতে কিন্তু আমার মেয়ে এটা ওটা বানিয়ে দেওয়ার জন্য কখনোই বায়না করে না, কোনো নাস্তাও কখনো বানিয়ে দিতে বলে না। শুধু এই তরকারি খাওয়া নিয়েই ওর এত বেশি ঝামেলা। তাই অনেক কষ্টে মেয়েকে ভাত খাওয়ানোর জন্য ওর পছন্দ মতো অবশ্যই কিছু না কিছু রোজই রান্না করতে হয়। আর যেদিন ওর পছন্দ মতো কিছুই আমি রান্না করতে পারি না বা সময় পাই না, সেদিন শুধু একটা ডিম ভেজে দিলেই ও ভাত খেয়ে নেয়। কথা বলতে বলতে এই যে আমার শাক রান্না একদম রেডি।
আর ওই
এদিকে অন্য চুলায় মাংস রান্না বসানো আছে, যেখানে প্রেশার কুকারে অনেকগুলো সিটি উঠে গেছে। আর আজকের মতো আমার মাংস রান্নাও একদম ডান। আমার মাংস রান্নাটা কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর খাওয়ার জন্য আমি একটু সালাদ করে নিব। টমেটো সালাদ আমার অনেক বেশি পছন্দের।
আমার মেয়ে
যখন আমার পেটে ছিল তখন আমি তো তিন বেলাই টমেটো সালাদ দিয়েই ভাত খেতাম। আমি প্রায় প্রথম 3 মাস একদমই তরকারি খেতে পারতাম না, আর শুধু টমেটো সালাদ দিয়েই তিন বেলা ভাত খেতাম। তো এই ছিল আজকে আমার দুপুরের খাবার। ভিডিও আমার এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই।